আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আর ছোট ছেলে বাইরে গিয়ে একটু ফুচকা খেলাম সন্ধ্যাবেলা। সে ফুচকা খাবে, তো রেস্টুরেন্টে নিয়ে গিয়ে ফুচকা খাওয়াচ্ছি। বড়টাকে রেখে গিয়েছি। দুই ভাই বাসা থেকে খালি ঝগড়া লাগে, মারামারি লাগে। তো আমি রাগ করে ছোটোটাকে নিয়ে বের হয়ে গিয়েছি, বড়টাকে আর নেইনি। তো ওখান থেকে এসে মাছের মাথা আমি ঘন্ট করব, এই কারণে আমি মাছগুলো ফ্রিজে রেখে মাথাটা বাইরেই রেখে দিয়ে গিয়েছিলাম। এই মাছটা আমাদের পুকুরের, আমাদের নিজস্ব পুকুর, সেই পুকুরের মাছ। মাছটার ওজন ছিল 8 কেজি। তো মাছটা আমি বাইরে থেকে কাটায় নিয়েছি, সম্ভব ছিল না আমাদের কাটাই মাছ, দুজনের কেউই পারতাম না, এই কারণে বাইরে থেকে মাথাটা কাটায় নিয়েছি। আর এই যে মাছের মাথার জন্য মুগ ডাল ভেজে তারপরে সিদ্ধ দিব। আর মাছটা কিন্তু আমি, মাছের মাথাটা কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি হলুদ আর লবণ দিয়ে। তো এদিক থেকে এই মুগ ডালটা ভেজে নিয়ে সিদ্ধ দিয়ে দিব। আর মাছের মাথাটা আমি রান্না করব না, করবে হচ্ছে আমার ভাসুর। তো একটু মরিচ দিয়ে দিলাম। আমার ফুফু শাশুড়ির ছেলে অনেক সুন্দর রান্না করতে পারে। তো এদিক থেকে চুলাতে পেঁয়াজ, মরিচ, রসুন এগুলা দিয়ে দিলাম। আর ওপাশে যে মাছের মাথাটা কাটা ছাড়াই নিয়েছি, তো এগুলো ভাজা হবে, মানে একদম কড়া ভাজা হলে তারপরে এর মধ্যে সব মশলাপাতি দিব। দেখতে থাকেন ভিডিওটা, দেখলেই বুঝতে পারবেন। যদি কারো ভালো লাগে তো এভাবে রান্না করে খাবেন। এখানে আমরা কিন্তু তিনজন আছি এখানে। তো এখানে আছে আমার হাজব্যান্ড, আমার ভাসুর আর আমি। তো আজকে পুরো রান্না ওরাই করবে, আমি শুধু দেখব। সব ময় মশলা দিয়ে দিচ্ছে। এটা দারচিনি দিল, সাদা এলাচ দিয়ে দিল, আর দিল হচ্ছে তেজপাতা। আর এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব, সেগুলো হচ্ছে গুঁড়া মশলা দিব, সাদা এলাচ গুঁড়া একটু দিব, লবঙ্গ গুঁড়া একটু দিব, তারপরে আদা গুঁড়া দিব। তো এইসব মানে যত রকমের গুঁড়া আছে। এপাশ থেকে মাছটার মধ্যে হলুদ দিয়ে দিচ্ছে, হলুদ, মরিচ, আর এদিকে পাঁচফোড়ন দিয়ে দিলাম।
এই পেঁয়াজ রসুনের ভাজার মধ্যে পাঁচফোড়ন দিলে অনেক সেন্ট হয়।
কম থাকে কত কিছু লাগিয়া জিরের দাম বেশি, জিরের দাম বেশি দেন জিরের বাচ্চা হয় না
তো দেখেন কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছে।
এই হলো ডাল কেলানি ডাল।
তো পাঁচফোড়নগুলো দিয়ে দেওয়া হলো।
হিট একটু কম আছে, তাতে এত দিয়ে দেবেন, এদের একটু বেশি সময় রাখি তাই না? ছিল হিট কম তাই না? যেহেতু ডাল কেলানি ঠিক, কিন্তু মাছ দিবেন কিছু লাগে
বাচ্চা অনেক ডিস্টার্ব করতেছে, তো এই মাছটা দিয়ে দিলাম, দিয়ে নিয়ে কষায় নেব।
মাছ না দিলে মাছের কাঁচা গন্ধ দূর হয়ে যাবে।
কষায় নিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আবার কিছুক্ষণ পর ডালটা, সিদ্ধ ডালটা দিয়ে দিব।
মাছ কষালে চারটে গন্ধ আছে না, চারটে গন্ধ দূর করা যাবে।
তো আমার চ্যানেল যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন,
ডাল সেদ্ধ হলেই ডাল ঢেলে দেবো, এটা কষাবো তারপর কিছু সময়। ওইটা দিয়ে কষাতে পারেন, ডাল দিয়ে কষাতে না, ডাউল কষানোর দরকার নাই, মাছ কষানো লাগে।
লাইক করবেন, কমেন্ট করবেন। আস্তে আস্তে আমার পরিবারটা বড় হচ্ছে,
কি বড় কাটা থাকে কে কাটা থাক, কাটা সাইজে খাওয়া না,
সবাই দোয়া করবেন।
এটা দিয়ে দে।
ভালো লাগলে দেখবেন, আর যদি না ভালো লাগে কেউ প্লিজ বাজে কমেন্ট করবেন না, স্কিপ করবেন।
আর সামান্য একটু ভালো,
কারণ একটা ভালো কমেন্টের মাধ্যমে উৎসাহ পাওয়া যায় ভিডিও করার।
যত ভাঙা সম্ভব।
আর একটা খারাপ কমেন্ট কেউ করলে মনটা অনেক খারাপ হয়ে যায়। তো আমরা কেউ কারোর এখানে শত্রু না, আমরা সবাই সবার পাশে থাকব, সবাই সবার মতো এগিয়ে যাক এই দোয়াই করি।
কোনো কম চাইতে দেবো এমন কি কিছুই না।
আর বাসায় অনেক শব্দ হচ্ছে, আছে ছোট ছোট বাচ্চা আছে, থাকলে যা হয়, সবার ঘরে বাচ্চা আছে, সবাই বোঝেন যে বাচ্চা কাচ্চার অত্যাচার কি।
বাকি সব জিনিসগুলো কিছু কিছু জিনিস আছে প্রথমে একবারই চান্স
তো এদিক থেকে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, আর ওইদিকে ডালটা আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, সেদ্ধ হয়ে গেলে আমি এর মধ্যে ঢেলে দিব। এই যে ডালটা ঢেলে দিচ্ছি। ডাল ঢেলে দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করবো, একদম টকবগা বলক উঠায় নিয়ে তারপরে বন্ধ করে দিব। আর এটা কিন্তু বারবার নাড়া দিতে হবে, তা না হলে নিচে থেকে পুড়ে ধরবে। মুগ ডাল কিন্তু খুব সেন্সিটিভ জিনিস, বারবার নাড়তে হবে, বারবার নাড়তে হবে।
এভাবে ছাড়িয়ে দিই, তাই না?
তো এই যে দেখেন কত সুন্দর কালার আসছে।
এখন বলো ঘটনা করা শুরু করো।
খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমি কিন্তু খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি। আর এ পাশ থেকে বাঙ্গি দেখাবো, অসময়ে বাঙ্গি, কে কি বলে এটাকে জানে না, তবে আমাদের দেশে এটাকে বাঙ্গি বলে। আমার শাশুড়ি পাঠাইছে, মাছের সাথে দুটাও পাঠিয়ে দিয়েছে। এটা আমাদের কিন্তু গাছেরই, পুকুরের পাড়ে চাষ করছে, সেই পুকুরের পাড়ে থেকেই কিন্তু এই বাঙ্গিগুলো আমরা নিজের গাছে থেকে উঠিয়ে নিয়ে ঢাকাতে নিয়ে এসেছি। তো বাঙ্গিগুলো এখনও খাওয়া হয় নাই, তবে বাঙ্গিগুলো নাকি অনেক মজা। তো যাই হোক, এদিক থেকে আমার হয়ে গিয়েছে মাছের মাথার মুড়ি ঘন্ট বলে। তো দেখেন কত সুন্দর কালার হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।